Class ten তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে বায়ুমণ্ডল চ্যাপ্টার, এবং টেস্ট পরীক্ষা ও মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সব কিছুর জন্য কিন্তু ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার হচ্ছে বায়ুমণ্ডল চ্যাপ্টার। এই বায়ুমণ্ডল চ্যাপ্টার বা অধ্যায়ের আমরা অলরেডি তিনটে ভিডিও দিয়েছিলাম, part one, part two, part three. এবার আমরা আজকে বায়ুমণ্ডলের তারতম্য, বায়ুমণ্ডলের তাপের তারতম্যের কারণসমূহ এই ভিডিওটা মানে এইখান থেকে পড়াবো, এবং এইটা কিন্তু পরীক্ষাতে আসবে এবং অনেকবারই পরীক্ষায় এটা আসে বা এসছে। আমরা কিন্তু এটা ভালো করে যে ব্যাপারটা বুঝে নিই। চ্যানেলে এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। আর এই বন এই ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু সম্পূর্ণ ভূগোল বইটা পরপর কমপ্লিট করে ফেলতে পারে। তো বায়ুমণ্ডলের তাপের তারতম্যের কারণসমূহ। পৃথিবীর সর্বত্র তাপ সমান নয়। তাহলে পৃথিবীর সমস্ত জায়গার তাপ সমান নয়। যেখানে সূর্যরশ্মি লম্বভাবে পড়ছে সেখানে তাপ বেশি, যেখানে অনেক কোণ করে পড়ছে, অনেক হেলিয়ে পড়ছে সেদিকটাতে তাপমাত্রা কম হবে। পৃথিবীর বিভিন্ন অংশের বায়ুমণ্ডলের উত্তাপের তারতম্যের নিয়ন্ত্রকগুলি হলো, প্রথম হচ্ছে এক নম্বর অক্ষাংশ, অর্থাৎ বায়ুমণ্ডলের উত্তাপ অক্ষাংশভেদে পরিবর্তিত হয়। ওকে, অক্ষাংশভেদে উত্তাপের তারতম্যের যে দুটি কারণ হলো, প্রথম কারণ হচ্ছে এক নম্বর বা ক দিয়েছে সূর্যরশ্মির পাতন কোণ। ওকে, তাহলে সূর্যরশ্মির পাতন কোণ কি না, সারা বছর নিরক্ষীয় অঞ্চলে সূর্যরশ্মি প্রায় লম্বভাবে এবং নিরক্ষরেখা থেকে ক্রমশ উত্তর ও দক্ষিণে সূর্যরশ্মি তির্যক থেকে অতি তির্যক হয়ে পড়ে। তাহলে আমরা যদি একটা এখানে পৃথিবী আঁকি, দেখো এখানটা ভালো করে লক্ষ্য করে দেখো, এই একটা ধরো পৃথিবী, এই গোলটা, এখানে সূর্যরশ্মি কী করছে, লম্বভাবে পড়ছে, আর এই অঞ্চলটা দেখেছে তির্যক হয়ে পড়ছে। ওকে, তাহলে লম্বভাবে পতিত রশ্মির উত্তাপ বেশি হবে এবং তুর্য তির্যকভাবে পতিত রশ্মি কম উত্তাপ প্রদান করবে, মানে কম গরম হবে। এবার এক নম্বর কী দিচ্ছে দেখো, এক নম্বর বলছে, এবারে কারণটা কি, এক নম্বর লম্বরশ্মি কম বায়ুস্তর ভেদ করে ভূপৃষ্ঠে পৌঁছায়। তাহলে লম্বরশ্মিটা কী হচ্ছে, কম বায়ুস্তর ভেদ করে ভূপৃষ্ঠে পৌঁছাচ্ছে। তির্যক রশ্মি বেশি বায়ুস্তর ভেদ করে ভূপৃষ্ঠে আসে বলে ভূপৃষ্ঠ কম উত্তপ্ত হয়। তা তির্যক রশ্মিটা কী হচ্ছে, বায়ুস্তর বেশি বায়ুস্তর ভেদ করে কিন্তু ভূপৃষ্ঠে আসছে এবং এক্ষেত্রে কিন্তু ভূপৃষ্ঠ অনেকটা কম উত্তপ্ত হচ্ছে। এবার দু নম্বর দিচ্ছে তির্যক রশ্মি বেশি জায়গা জুড়ে ছড়িয়ে পড়ে। তির্যক রশ্মিটা কী হচ্ছে, বেশি জায়গা জুড়ে ছড়িয়ে পড়ছে, তাই সেখানে উত্তাপ কম হচ্ছে। তা তির্যক রশ্মিটা বেশি জায়গা জুড়ে ছড়িয়ে পড়ার ফলে সেখানে উত্তাপটা কম হচ্ছে। কিন্তু লম্ব রশ্মি কম জায়গায় ছড়িয়ে পড়ার ফলে পতনস্থল অধিক তাপ গ্রহণ করে। ওকে, এবার খ দু নম্বর পয়েন্ট হচ্ছে দিন রাত্রির হ্রাস বৃদ্ধি। ওকে, অর্থাৎ দীর্ঘ দিবা ভাগে পৃথিবীর পৃষ্ঠদেশ অনেক সময় ধরে সৌরশক্তি লাভ করে। তাহলে দীর্ঘ দিবাভাগে, মানে যেদিকে দিনের ভাগটা বেশি, সেখানে পৃথিবীর পৃষ্ঠদেশটা অনেকক্ষণ ধরে সৌরশক্তি লাভ করতে পারে, তাই উষ্ণতা বাড়ে। একইভাবে দীর্ঘ রাত্রিতে পৃথিবী দীর্ঘ তরঙ্গরশ্মি মহাশূন্যে বেশি সময় ধরে ফিরে যায়। ওকে, তাই উষ্ণতা হ্রাস পায়। দিনের দৈর্ঘ্য বেশি হওয়ায় নিম্ন অক্ষাংশে সারা বছর উষ্ণতা বেশি থাকে, কিন্তু রাতের দৈর্ঘ্য বেশি হলে উষ্ণতা কম হয়। তাহলে যখন যেখানে দিনের বেলা যেখানে অনেকক্ষণ ধরে সূর্যের রশ্মিটা পড়বে সেখানে ভূপৃষ্ঠ বেশি গরম হবে, আবার যেখানে খুব কম সময় ধরে পড়বে সেখানে সূর্যরশ্মিটা কম, সেখানে ভূপৃষ্ঠটা কম গরম হবে। ওকে, আবার ধরো যেখানে দিন বেশি রাত কম, আমাদের এখানে কী হয়, গ্রীষ্মকালে দিন বড় রাত্রি ছোট, আবার শীতকালে দিন ছোট রাত্রি বড়। তাহলে গ্রীষ্মকালে কী হচ্ছে, অনেকক্ষণ ধরে সূর্যরশ্মিটা আমাদের ভূপৃষ্ঠের উপর পড়ছে, অনেকটা বেশি গরম হচ্ছে। শীতকালে কী হচ্ছে, প্রথম কথা শীতকালে সূর্যরশ্মি তির্যকভাবে পড়ছে এবং তাড়াতাড়ি সন্ধ্যে হয়ে যাওয়ার ফলে কী হয়, এতে ভূপৃষ্ঠটাও কম উত্তপ্ত হচ্ছে। ওকে, এবার আসি দু নম্বর উচ্চতা। উচ্চতা কী দিচ্ছে? উচ্চতা বায়ুমণ্ডলের তাপের এক গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক। বায়ুমণ্ডলের নিচের স্তরে অর্থাৎ ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়লে তাপ হ্রাস পায়। তাই কী হচ্ছে, আমরা কি জানি, ট্রপোস্ফিয়ারের যত উপরে উঠব তত তাপমাত্রা কমে যাবে, আমরা আগেই এটা পড়েছিলাম। কত কমবে দেখো, সমুদ্রতল থেকে প্রতি হাজার মিটার উচ্চতা বৃদ্ধির জন্য ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াসের উষ্ণতা কমবে। এই কারণে, ঠিক এই কারণে কলকাতা অপেক্ষা শিলিগুড়ি, দিল্লি অপেক্ষা সিমলা এবং শিলিগুড়ি অপেক্ষা দার্জিলিংয়ের উষ্ণতা কম হয়। তাহলে কলকাতার থেকে শিলিগুড়ি অনেক উঁচুতে অবস্থিত, দিল্লি থেকে সিমলা অনেক উঁচুতে উঁচুতে অবস্থিত, সেই জন্য কী হচ্ছে, সেখানে তাপমাত্রা কমে যাচ্ছে। এমনকি সম অক্ষাংশে অবস্থিত হলেও উচ্চতা বেশি হওয়ার কারণে ইকুয়েডরের রাজধানী কুইটোর উষ্ণতা তুলনামূলকভাবে বেশি, অথচ মাউন্ট কিলিমাঞ্জারোর চূড়া বরফাবৃত। ওকে, এবার আমরা যেটা পড়বো এই পৃষ্ঠায় বৈপরীত্য উষ্ণতা। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটা কিন্তু বারবার মাধ্যমিকে পড়েছে। বৈপরীত্য বৈপরীত্য উষ্ণতা বা বৈপরীত্য উত্তাপ কী কি এটা এটা ধরে রাখো, হয় দু নম্বরের প্রশ্ন পড়বে অথবা নয় চার নম্বরের প্রশ্ন পড়বে। এটা কিন্তু মাধ্যমিকে প্রায়ই পড়ে, তোমাদের সেকেন্ড ইউনিটেও পড়তে পারে, আবার টেস্ট পরীক্ষাতেও পড়তে পারে। বৈপরীত্য উত্তাপ বা উষ্ণতা কী? ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়লে উষ্ণতা কমে, কিন্তু যখন উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা বাড়ে তখন তাকে বৈপরীত্য উষ্ণতা বলে। সংগত স্থান স্থান অনুযায়ী উষ্ণতার বৈপরীত্যকে দুভাগে ভাগ করা হয়। প্রথম হচ্ছে বায়ুমণ্ডলের ঊর্ধ্বস্তরে উষ্ণতার বৈপরীত্য, আর খ হচ্ছে বায়ুমণ্ডলের নিম্নস্তরে উষ্ণতার বৈপরীত্য। তাহলে বায়ুমণ্ডলের ওপরের দিকে উষ্ণতার বৈপরীত্য আর বায়ুমণ্ডলের নিম্ন স্তর মানে নিচের দিকে উষ্ণতার বৈপরীত্য।
আমরা প্রথমটা জানি যে বায়ুমণ্ডলের ঊর্ধ্ব স্তরে উষ্ণতার বৈপরীত্য কী। বলছে ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়, কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ারের ওজোন গ্যাসের কেন্দ্রীভবনের ফলে উষ্ণতা বৃদ্ধি পায়। তাহলে ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পাচ্ছে, ট্রপোস্ফিয়ারের পরের স্তরই হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার আবার কী হচ্ছে, সেখানে ওজোন গ্যাসের কেন্দ্রীভবনের ফলে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। এখন এই স্তরে উষ্ণতা হ্রাসের পরিবর্তে উষ্ণতা বৃদ্ধি পায়, একে বায়ুমণ্ডলের ঊর্ধ্ব স্তরে বৈপরীত্য উষ্ণতা বলে। তাহলে অর্থাৎ যখন যেহেতু স্ট্র্যাটোস্ফিয়ার ওজোন গ্যাসের কেন্দ্রীভবনের ফলে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে কী হয়, ট্রপোস্ফিয়ারেও কিন্তু উষ্ণতা হ্রাসের পরিবর্তে উষ্ণতা বৃদ্ধি পেয়ে যায়। আর একে আমরা বলবো বায়ুমণ্ডলের ঊর্ধ্ব স্তরে বৈপরীত্য উষ্ণতা বা উষ্ণতার বৈপরীত্য। এবার খ কী দিয়েছে? খ দিয়েছে বায়ুমণ্ডলের নিম্ন স্তরে উষ্ণতার বৈপরীত্য কী। বলছে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুমণ্ডলে উত্তাপের বৈপরীত্য বিভিন্নভাবে লক্ষ্য করতে পারে। একের কী দিয়েছে, যেমন ধরো এক নম্বর দিয়েছে যে বরফবৃত্ত পর্বত, বলছে যে চূড়ার অতি শীতল ও ভারী বায়ু পর্বতের ঢাল বেয়ে, মানে যেটা ক্যাটাব্যাটিক বায়ু বলবো, সেটা নিচের দিকে নেমে আসে। অপরদিকে অপেক্ষাকৃত উষ্ণ বায়ু উপত্যকার তলদেশে তলদেশে শীতল বায়ু উপরে অবস্থান করে। তাই কুলু উপত্যকার তলদেশ থেকে কিছু উপরে বসবাসকারীগণ উপত্যকার নিচের অংশের তুলনায় বেশি আরাম বোধ করে। একটা দিল। দু নম্বর কি দেখো, সূর্যাস্তের পর বায়ুমণ্ডল অপেক্ষা ভূপৃষ্ঠ দ্রুত হারে তাপ বিকিরণ করে। তাহলে সূর্যাস্তের পর বায়ুমণ্ডল অপেক্ষা ভূপৃষ্ঠ দ্রুত হারে তাপ বিকিরণ করে, তাই বায়ুমণ্ডল অপেক্ষা ভূপৃষ্ঠ ও তৎসংলগ্ন বায়ু দ্রুত শীতল হয়, ফলে উষ্ণতার বৈপরীত্য অনুভব হয়। তিন নম্বর কি, তিন নম্বর বলছে মেরু ও উপমেরু অঞ্চলে ভূভাগ বরফাবৃত থাকায় বৈপরীত্য উষ্ণতা বা উত্তাপ দেখা যায়। চার নম্বর কি, সমতলে শীতকাল সূর্যোদয়ের কিছু আগে স্থলভাগের ওপরে বৈপরীত্য উত্তাপ দেখা যায়। পাঁচ নম্বর কি, বিপরীত দিক থেকে আসা উষ্ণ ও শীতল বায়ুর সীমান্ত বরাবর বায়ু উষ্ণ বায়ু শীতল বায়ুর উপরে উঠলে গেলে সীমান্ত বরাবর উষ্ণতার বৈপরীত্য ঘটে। ওকে, এবার আমরা চলে আসি যেটা, সেটা হচ্ছে যে বৈপরীত্য উষ্ণতার গুরুত্ব কী। বৈপরীত্য উষ্ণতার গুরুত্বটা পড়ব। কী গুরুত্ব দিয়েছে? ক দিয়েছে কি, শীতল বায়ুর শীতল বায়ুর ওপর ওপর উষ্ণ বায়ু অবস্থান করলে কুয়াশা সৃষ্টি হতে পারে। তাহলে শীতল বায়ুর ওপর যখন উষ্ণ বায়ু অবস্থান করে তখন কিন্তু কুয়াশা সৃষ্টি হতে পারে এবং দুই বায়ু বায়ুর সীমান্ত অঞ্চলে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। খ, মধ্য অক্ষাংশে জমাটবদ্ধ শিশির পড়তে পারে। গ কী দিয়েছে, নাতিশীতোষ্ণ অঞ্চলে উপত্যকায় চাষাবাদ হয়, জনবসতি গড়ে ওঠে। তা নাতি নাতিশীতোষ্ণ অঞ্চলে উপত্যকায় চাষাবাদ হয় এবং জনবসতি গড়ে ওঠে। এরপরে এইখানে একটা দিচ্ছে যে উচ্চস্থান শীতল হয় কেন, উচ্চস্থান শীতল হয় কেন? বলছে উচ্চস্থান শীতল হওয়ার কারণগুলি হলো, প্রথম হচ্ছে কি উত্তপ্ত হওয়ার পদ্ধতির প্রভাব কম, অধিক উচ্চতায় পরিবহন, পরিচালন, বিকিরণ প্রভৃতি বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতির প্রভাব কমে যায়। দু নম্বর কি? কঠিন কণার অনুপস্থিতি, অর্থাৎ বায়ুমণ্ডলের উপর স্তরে কঠিন কণা কম থাকায় তাপ শোষণ ও সংরক্ষণ কম হয়, উচ্চস্থান শীতল হয়। তিন নম্বর কি? বায়ুমণ্ডলের স্বচ্ছতা। ঊর্ধ্বস্তরে বায়ু কম ধূলিকণা, জলীয় বাষ্প যুক্ত বাষ্পযুক্ত স্বচ্ছ হওয়ায় দ্রুত তাপ বিকিরণ করে শীতল হয়। আর চার নম্বর চাপ কম। ভূপৃষ্ঠের উষ্ণ বায়ু উপরে উঠলে চাপ কমে যাওয়ার বায়ুমণ্ডলের ঊর্ধ্বস্তরে তাপ বিকিরণ করে শীতল হয়। এবার এই পৃষ্ঠায় চলে আসি আমরা। এই পৃষ্ঠায় যে স্থলভাগ ও জলভাগের বন্টন। স্থলভাগ ও জলভাগ স্থলভাগ জলভাগ অপেক্ষা দিন দিনে দ্রুত তাপ গ্রহণ করে এবং রাত রাতে দ্রুত তাপ বিকিরণ করে। তাই সমুদ্র দিনের দিনে উচ্চচাপ বিরাজ করে, স্থলভাগে দিনে নিম্নচাপ বিরাজ করে। বায়ু প্রবাহের নিয়ম মেনে বেলা বাড়ার সাথে সাথে তাই জল জলভাগ থেকে সমুদ্রবায়ু স্থলভাগের দিকে প্রবাহিত হয়। সূর্যাস্তের পর স্থলভাগের স্থলভাগের উচ্চচাপ থেকে স্থলবায়ু জলভাগের নিম্নচাপের দিকে প্রবাহিত হয়। অনুরূপভাবে গ্রীষ্মকালে জলভাগ কম উত্তপ্ত হয় আর স্থলভাগ বেশি উত্তপ্ত হয়। তাই সমুদ্র তীরবর্তী অঞ্চলে সামুদ্রিক প্রভাব বেশি থাকায় এই অঞ্চলে শীত গ্রীষ্মের উষ্ণতার প্রকোপ কম। এখানকার জলবায়ু সমভাবাপন্ন প্রকৃতির, যেমন মুম্বাই, পুরী। কিন্তু দিল্লি, লখনৌ সমুদ্র থেকে দূরে অবস্থিত হওয়ায় এখানকার জলবায়ুর চরমভাবাপন্ন, অর্থাৎ শীত গ্রীষ্মে উষ্ণতার তারতম্য প্রবল। এরপরের পয়েন্ট কি? বায়ু প্রবাহ। বায়ুর উপরি উৎপত্তিস্থল ও প্রবাহপথ তাপের তারতম্য নিয়ন্ত্রক। উদাহরণ হিসেবে বলা যায় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর উৎপত্তিস্থল এবং প্রবাহপথ জলভাগ হওয়ায় এই বায়ু ভারতে প্রবেশ ভারতে প্রবেশ মাত্র এই উপমহাদেশের উষ্ণতা প্রায় দশ ডিগ্রি সেন্টিগ্রেড কমে যায়। উত্তর পূর্ব মৌসুমী বায়ুর বায়ুর উৎপত্তিস্থল শীতল সাইবেরিয়া সমভূমি হওয়ায় প্রবাহপথে এই বায়ু ভারতের উষ্ণতাকে কমিয়ে দেয়। হিমালয় পর্বত না থাকলে এই বায়ুর দ্বারা ভারত শীতলতা আরও বৃদ্ধি পেত। এরপরে কী দিচ্ছে? সমুদ্র স্রোত। সমুদ্র স্রোতটা কি? উপকূলের পাশ দিয়ে প্রবল উষ্ণ ও শীতল স্রোত উপকূলের উষ্ণতাকে নিয়ন্ত্রণ করে। উদাহরণস্বরূপ উষ্ণ উপসাগরীয় স্রোতের প্রভাবে ইউরোপের উত্তর পশ্চিম অংশে সারা বছর গড় উষ্ণতা বেশি থাকে। আবার পেরু উপকূলে শীতের পেরু ও হামবোল্ট স্রোতের প্রভাবে সারা বছর উষ্ণতা কম থাকে। এবার হচ্ছে ভূমির ঢাল। পরের পয়েন্ট কি? ভূমির ঢাল। ভূপৃষ্ঠে সূর্যের সম্মুখ ঢাল বেশি বেশি তাপ এবং বিপরীত ঢালে তাপ গ্রহণ করে, কম তাপ গ্রহণ করে। উত্তরায়ণের সময় উত্তর গোলার্ধে দক্ষিণমুখী ঢাল এবং দক্ষিণায়নের সময় দক্ষিণ গোলার্ধের সময় উত্তরমুখী ঢাল সূর্যের সম্মুখ ঢাল হয়। উত্তর গোলার্ধে উত্তরমুখী ঢাল আচ্ছা উত্তরায়ণের সময় উত্তর গোলার্ধে দক্ষিণমুখী ঢাল এবং দক্ষিণের সময় দক্ষিণ গোলার্ধে উত্তরমুখী ঢাল সূর্যের সম্মুখ ঢাল বেশি উত্তপ্ত হয়। অপরপক্ষে উত্তরায়ণে উত্তর গোলার্ধের উত্তরমুখী ঢাল এবং দক্ষিণায়নের গোলার্ধের দক্ষিণমুখী ঢাল সূর্যের বিপরীত ঢাল হয় কম উত্তপ্ত হয়। এরপরে কী দিয়েছে? পর্বতমালার অবস্থান। পর্বতমালার অবস্থান বলছে জলীয় বাষ্পপূর্ণ বায়ুর প্রবাহপথে পর্বতমালা অবস্থান করলে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়। আবার শীতল বায়ু প্রবাহের পথে পর্বতমালা অবস্থান করলে তার শীতল বায়ুর গতি গতি রোধ করে শৈত্যর হাত থেকে কোনো অঞ্চল বা দেশকে বাঁচায়। এরপরে নেক্সট দিচ্ছে মেঘাচ্ছন্নতা ও অধঃক্ষেপণ। ক কী দিয়েছে? দিনে আকাশ আকাশে মেঘ থাকলে সূর্যরশ্মি ভূপৃষ্ঠে পৌঁছাতে বাধা পায়। খ কী দিয়েছে? আবার রাতে মেঘাচ্ছন্নতা ভূপৃষ্ঠ থেকে প্রতিফলিত রশ্মিকে বাধা দিতে উষ্ণতা বৃদ্ধি করে। গ কি? অধঃক্ষেপণ বায়ুমণ্ডলের তাপ হ্রাস করে। ঘ কি? গুঁড়ি গুঁড়ি বৃষ্টির তুলনায় বৃষ্টিপাত, বৃষ্টিপাতের তুলনায় শিলাবৃষ্টি এবং শিলাবৃষ্টির তুলনায় তুষারপাত বেশি তাপ হ্রাস করে। এবার নেক্সট পয়েন্ট কি? স্বাভাবিক উদ্ভিদ। মানুষের পরিচর্যা ছাড়া প্রকৃতির নিয়ম নিয়মে গড়াটা স্বাভাবিক উদ্ভিদ বলে। বায়ুমণ্ডলের তাপের তারতম্যের উদ্ভিদের ভূমিকা হলো দিনের বেলা ছায়া প্রদান প্রদানের মাধ্যমে উদ্ভিদ বায়ুমণ্ডলকে উত্তাপ কমায়। এরপর খ কী দিয়েছে? খ দেখো, জলীয় বাষ্পীয় প্রস্বেদন দ্বারা বায়ুতে জলীয় বাষ্প যোগ করে। গ কি? উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণের দ্বারা বায়ুমণ্ডলকে উত্তাপ কমায়। মাটি কী দিচ্ছে? মাটি তাপগ্রহণ ও বিকিরণ ক্ষমতা আলাদা হলে এক স্থান থেকে অন্য স্থানে তাপ তাপের তারতম্য দেখা যায়। ল্যাটেরাইট মাটির তাপগ্রহণ ও বিকিরণ ক্ষমতা বেশি, কিন্তু এঁটেল মাটির তাপগ্রহণ ও বিকিরণ ক্ষমতা কম, তাই ল্যাটেরাইট মাটি বেশি গরম হয়। ওকে।